পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন ভ্রমণে আপনাদের স্বাগতম। হ্যাঁ, আজকে আমাদের ভ্রমণ গল্পের শুরুটা হচ্ছে সুন্দরবন থেকে। একেবারে আনকাট বা রভাবে আজ সুন্দরবন ভ্রমণের যাবতীয় আদ্যপান্ত আপনাদের সাথে শেয়ার করব। সুন্দরবন উনিশশো সাতানব্বই সালের ছয় December UNESCO world heritage mangrove বন হিসেবে গোটা বিশ্বের স্বীকৃতি পায়। পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, কুমির, সাপ ও অসংখ্য পাখির আবাসস্থল হচ্ছে এই সুন্দরবন। যারা সুন্দরবন ভ্রমণের ইচ্ছা থাকা সত্ত্বেও সময় করে উঠতে পারছেন না বা ভাবছেন কিভাবে স্বল্প সময় সুন্দরবন ভ্রমণ করবেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। ঢাকা থেকে সুন্দরবন ভ্রমণের জন্য অসংখ্য গাড়ি আছে। গাড়িগুলো শহরের বিভিন্ন স্থান থেকে খুলনা বা মংলার উদ্দেশ্যে ছেড়ে যায়। তবে খুলনার চেয়ে মংলাগামী গাড়িগুলো সুন্দরবন ভ্রমণের ক্ষেত্রে কিছুটা সহজ হয়, তাই চেষ্টা করবেন মংলাগামী গাড়ির টিকিট করতে। এই গাড়িগুলো ঢাকার শ্যামলী, কলাবাগান, সায়দাবাদ, যাত্রাবাড়িতে অ্যাভেলেবেল পাওয়া যায়। আমার সুন্দরবন ভ্রমণের গল্পটা শুরু হচ্ছে ঢাকা সায়দাবাদ বাস স্টপেজ থেকে। রাত বারোটায় ঢাকা সায়দাবাদ থেকে মংলার উদ্দেশ্যে ছেড়ে যায় আমাদের বাস। বাংলাদেশের অন্যান্য ট্রাভেল ডেস্টিনেশন থেকে সুন্দরবন কিছুটা আলাদা। সুন্দরবন ভ্রমণের ক্ষেত্রে চেষ্টা করবেন কোনো ট্রাভেল গ্রুপের সাথে অ্যাড হতে। ঢাকা থেকে অসংখ্য ট্রাভেল গ্রুপ প্রতি সপ্তাহে সুন্দরবন ভ্রমণে যায়। এতে করে সময়ের পাশাপাশি আপনাদের খরচও কিছুটা কম হবে। আমার সুন্দরবন ভ্রমণের প্যাকেজটা আমি একটা ট্রাভেল গ্রুপের মাধ্যমেই নিয়েছিলাম। মংলাকে উদ্দেশ্য করে পদ্মা সেতুর ওপর দিয়ে প্রবল বেগে ছুটে চলেছে আমাদের বাস। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করছি আমার সাথেই থাকবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তের ভ্রমণ গল্প নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। ঘড়িতে এখন সময় দুইটা তিরিশ মিনিট, আর এই পর্যায়ে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়েছে ঢাকা খুলনা মহাসড়কের হাইওয়ে রেস্টুরেন্ট স্কাই ব্লুতে। এখানে আমাদের বিশ মিনিটের ছোট্ট একটা যাত্রা বিরতি দেওয়া হয়েছিল। এই সময়টাতে আমরা যে যার মতো করে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম।
আমরা আছি মূলত এখন মংলা ঘাটে। এটা হচ্ছে মংলা ঘাট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যখন আপনারা সুন্দরবন ভিজিটে আসবেন, লাইক ঢাকা থেকে আসেন, চিটাগং থেকে আসেন, সিলেট থেকে আসেন, মূলত এই ঘাটটাতেই আপনাদের আসতে হবে। আর এখানে ছোট্ট একটা বাজার আছে, যখন আপনারা আপনাদের গাড়িগুলো পার্কিং করবেন, ওই দেখেন ওই যে সামনে যে দেখতে পাচ্তেছেন, এখানে মূলত আপনার বাস, মাইক্রো, মিনি বাসগুলোকে পার্কিং করা হয়। আর এই হচ্ছে এই ঘাটের ছোট্ট একটা বাজার। এই যে ছোট্ট ছোট্ট কিছু দোকান আছে, এই যে দোকানপাটগুলা, এগুলোতে মূলত আপনারা আপনাদের সকালে নাস্তা করে নেবেন। এখানে একটা খুব বিখ্যাত হোটেল আছে, স্বর্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে মূলত আপনার সকালে ভুনা খিচুড়ি, ডিম পাওয়া যায়, পরোটাও পাওয়া যায়। আর কোনো রেস্টুরেন্ট নাই এখানে আপাতত। তো আপনারা যখন সুন্দরবনে যাবেন তখন এই হোটেল থেকে মানে সামান্য কিছু আমার হালকা খাবার খেয়ে নেবেন। আর এই ঘাটটাকে স্থানীয় লোকজন এক এক নামেই চিনে। যেমন আমরা যারা এই অঞ্চলের না, আমরা যারা বাইরে থেকে আসি, তারা মূলত আমরা এটাকে মংলা ঘাটেই হিসেবে চিনি। তবে স্থানীয় লোকজন এটাকে মংলা পানি, পানির পাম্প, তারপরে মংলা পিকনিক স্পট ইত্যাদি ইত্যাদি নামে এটাকে চিনে। চলেন এই ঘাটের সামনের অংশটা আপনাদের দেখাই। আর একটা কথা না বললেই নয়, মূলত এই মংলা ঘাট থেকেই আপনারা যারা সুন্দরবনে যাবেন, এখান থেকে আপনাদের লঞ্চ বলেন, নৌকা বলেন, এই এগুলো এখান থেকে আপনাদেরকে রেন্টে নিতে হবে, ভাড়ায় নিতে হবে। আর সুন্দরবনগামী যতগুলা লঞ্চ আছে বা নৌকা আছে, স্পিড বোট আছে, মূলত সবগুলো এই ঘাটেই আপনার পার্ক করা থাকে। আপনাদের একটু দেখাই, ওই যে দেখেন, ওই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট নৌকা, এই নৌকাগুলোই মূলত বিভিন্ন গ্রুপে ভাগ করে রিজার্ভে নিয়ে এই নৌকাগুলো মূলত আপনাদেরকে করমজল বা সুন্দরবনে নিয়ে যাবে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে খুব লাক্সারিয়াস কিছু লঞ্চ, এই লঞ্চগুলো মূলত আপনার এই ঘাট থেকেই রিজার্ভ করে নিয়ে সুন্দরবনে যেতে হয়। এই ছোট্ট একটা লঞ্চ আসতেছে, এটাও আপনার এইভাবেই রিজার্ভ করে নিয়ে যেতে হবে। মূলত এই লঞ্চগুলোকে আপনাদের গ্রুপের সাইজের উপর ডিপেন্ড করে রিজার্ভ করতে হয়। আর লঞ্চ নেয়ার ক্ষেত্রে আপনাদের অবশ্যই এই মংলাঘাটেই আসতে হবে। আমরা এখন এই ঘাট থেকে একটা নৌকা রিজার্ভ করব আমাদের গ্রুপের জন্য। পরে এই রিজার্ভকৃত নৌকায় আমরা চলে যাব হচ্ছে সুন্দরবনের করমজল ইকো পার্কে। দেন এখান থেকে আমরা আমাদের মতন করে সুন্দরবনটা নিজেদের মতো করে ঘুরে দেখব, আর সাথে আপনাদেরও দেখানোর চেষ্টা করব। তাহলে এখন আমাদের মেন কাজ হচ্ছে এখান থেকে আমরা একটা নৌকা ভাড়া করব। আমরা ইতিমধ্যে আমাদের বোট পেয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবাই, এরা মূলত সবাই আমাদের বোটেই যাবে। আর এই হচ্ছে আমাদের বোট। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের বোটে উঠে বসবো। দেন মংলা থেকে যাত্রা শুরু করব করমজলের উদ্দেশ্যে। তাহলে দেখা হচ্ছে করমজল। ওহো, আমরা যাচ্ছি সুন্দরবন অভিযানে। দেখুন আমাদের বোট, আর ওই যে দেখেন কি পরিমাণ লাইন, সবাই বোটের জন্য অপেক্ষা করতেছে। আমাদের পাশে একটা বোট অলরেডি ছেড়ে দিছে, এখন আমাদের বোটও ছেড়ে যাচ্ছে। দেখা হচ্ছে সুন্দরবনে। এখন আমরা যে জায়গাটায় আছি এই জায়গাটা যদি আপনাদেরকে না দেখাই তাহলে সুন্দরবনের যে অরিজিনাল সৌন্দর্য সেটা থেকে আপনাদের বঞ্চিত করা হবে। দেখেন ভাই, সুন্দরবনের সৌন্দর্য দেখেন একবার, এই দেখেন, দেখছেন পুরাটাই বন, পুরাটাই বন, যত দূর চোখ যাবে শুধু বন আর বন, বনাঞ্চল। আমরা সবেমাত্র সুন্দরবনের ভিতর প্রবেশ করছি। আমাদের লঞ্চ ইতিমধ্যে সুন্দরবনের পাড়ে চলে এসেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সুন্দরবনের ভিতর প্রবেশ করব। আর সুন্দরবনের খুঁটিনাটি যত কিছু আছে যা আমরা এক্সপ্লোর করব, আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন।
আমরা একেবারেই সুন্দরবনের পার ঘেঁষে ঘেঁষে চলছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বাংলাদেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনে প্রবেশ করবো ইনশাল্লাহ। দেখুন আমাদের সামনে আরো ছোট্ট একটা তরি আছে, ছোট্ট একটা বোট। আর যারা ছোট্ট পরিবার নিয়ে আসবেন বা অল্প কিছু মেম্বার নিয়ে আসবেন তারা এই বোটগুলো নিতে পারেন। ওই দেখেন, ওই দেখেন বানর, দেখছেন বানর দেখা যাচ্ছে। সুন্দরবন সবাই সবাই লাফায় উঠছে, দেখেন বোর্ডের উপর সবাই লাফায় উঠছে। ভাই সত্যিই জীবন সুন্দর, জীবন সুন্দর। জীবনকে যদি উপভোগ করতে জানেন তবে জীবন আসলেই সুন্দর। আমরা ইতিমধ্যে আমাদের ডেস্টিনেশন সুন্দরবনের করমজল এরিয়ায় এসে পৌঁছেছি। আমাদের আমাদের লঞ্চ আর অল্প কিছুক্ষণের মধ্যেই করমজল জেডিতে পার্কিং করবে। ওই যে আপনারা সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটাই মূলত হচ্ছে করমজল এরিয়ার জেডি। ওখানে আমাদের লঞ্চ পার্কিং করবে। আর দেখুন এই এই এরিয়াতেও, এই স্থানগুলোতেও লঞ্চ পার্কিং করা যায়। ইতিমধ্যে বেশ কিছু ওয়াটার বোট লঞ্চ এখানে পার্কিং করা আছে। আর আমাদের বোটটাও আর অল্প কিছুক্ষণের মধ্যে এখানে পার্কিং করবে। আমরা ইতিমধ্যে করমজল এরিয়াতে এসে পৌঁছাইছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা করমজলের যে মেইন ফটক ওটার ভিতরে প্রবেশ করব। ওই যে দেখুন আপনাদের দেখাই, করমজলে স্বাগতম, দাকোপ খুলনা, এটা খুলনার ভিতরে পড়ছে। ভাই বলেন না অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে না? যাক আলহামদুলিল্লাহ। এই হচ্ছে সেই বিখ্যাত করমজল। করমজলে আপনাদের সকলকে স্বাগতম। অনেক ভাইয়েরা ছবি তুলতেছেন, কিন্তু আমাদের আসলে ছবি তোলার কোনো ইচ্ছাই নাই। দেখেন কি পরিমাণ পর্যটক ইতিমধ্যে চলে আসছে করমজলে। আহ
সামনে যেন কি একটা রাখা আছে, মানুষ দেখছিলাম ভিড় করছে।
তাই নাকি?
আমাদের গাইডম্যান কি বলছে
আমাদের গাইড কি বলছে? না এখনো কিছু বলে নাই, আমরা নিজেদের মতো করে একটু করমজলটা ঘুরবো।
কি জানি না কি জানি একটা বল বলছে বল।
চলেন ওই যে ওই ওখানে মূলত সবাই দাঁড়াইছে, আমরা ওই জায়গাটাতে যাই। সুন্দরবনের করমজল পার্কের ভিতর প্রবেশের সাথে সাথে আপনাদের এখানে একটা বিলবোর্ডের স্বাগতম জানানো হবে। এই বিলবোর্ডে লেখা আছে স্বাগতম করমজল ইকো ট্যুরিজম কেন্দ্র এবং বন্য প্রাণী প্রজনন ও লালন পালন কেন্দ্র। এটা স্থাপিত হয়েছে দুই হাজার সালে, বন অধিদপ্তরের আন্ডারে এটা আছে মূলত। আর চলেন এবার এই সাইডটা, করমজলের এই সাইডটা আপনাদের একটু দেখাই। ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন মূলত এটা হরিণ। চাচা এগুলো কি হরিণের খাবার?
হরিণের খাবার
এগুলো দিলে কি হরিণ কাছে আসে?
কাছে, হাতের কাছে আসবে।
একবার হাতের কাছে আসবে নাকি? এটা কি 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 পাতা এটা?
এটা পালং শাক, এইটা কলমি শাক, ওইটা কপি, পাতা কপি।
পালং শাক, কলমি শাক, ওটা পাতাকপি।
যে হাতে ধরবেন, হাতের কাছে চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা, এটা কয় টাকা করে নেন এগুলা?
পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, যেটা নেবেন পাঁচ টাকা।
তাহলে দেন আমাকে দুইটা, আমিও খাওয়াই।
এই নেন, আপনার দুই পাতা দুইটা দিলাম, নেন।
ওকে।
হরিণের খাবার।
ও এখানে যদি করমজলে আপনারা আসেন এই কাকাদের পেয়ে যাবেন।
হাতে ধরে খাবার দিবেন, ছবি তুলবেন।
কাকারা হরিণের খাবার বেচে। যারা হরিণকে একবারে কাছে মানে পেতে চান, হাত দিয়ে ধরে দেখতে চান, তারা এখান থেকে পাঁচ টাকার করে শাকের পাতা নিয়ে হরিণদের খাওয়াতে পারেন। নর্মালি এখানে করমজল আসলে আপনার হরিণদের এমনিও ধরতে পারবেন। ইতিমধ্যে করমজলে হরিণ প্রজনন কেন্দ্রের সামনে দেখেন কত পর্যটকের ভিড় করছে। তারা সবাই হরিণদের খাওয়াচ্ছে। আমিও শাক নিয়েছি হরিণকে খাওয়ানোর জন্য। দেখেন হরিণ আমাদের কত কাছে ভাই। এ খাজা খাজা, এ মেরা লাল্লু খাজা, আহ আজা আজা আজা। আহ ভাবা যায় যে হরিণকে আমরা ধরতে পারতেছি। হ্যাঁ, হরিণকে আপনারা যদি করমজলে আসেন সুন্দরবনের, তাহলে হরিণকে এভাবে ধরতে পারবেন। দেখেন হরিণ আমাদের কত কাছে এসে আমাদের ধরা দিচ্ছে, ভাবা যায়। যদিও হরিণের মাংস খেতে খুব মজা, কিন্তু এখানে আসলে খাওয়ার কোনো সুযোগ নাই। এখানে হরিণ আপনাদের দেখতে হবে, আর মাংস খাওয়ার কথা চিন্তাও করা যাবে না। দেখেন কত কত হরিণ, কত কত হরিণ, সব চিত্রা হরিণ ভাই। এগুলো সব চিত্রা হরিণ? হ্যাঁ, সব চিত্রা হরিণ না? কত বড় হরিণ। চলেন আমরা আমরা এই সামনের দিকটা একটু যাই। করমজলের এখন আমরা যে সেগমেন্টটাতে আছি এটা হচ্ছে কুমির প্রজনন কেন্দ্র। এখানে মূলত কুমির প্রজননের কাজটা এখানেই করা হয়। দেখেন এই জায়গাটার মানে পানিটা কিন্তু অনেক ডিপ, তাই কুমিরগুলোকে দেখা যাচ্ছে না ঠিক মতন, কিন্তু একটা কুমির ভেসে আছে। দেখেন আপনারা ঠিক দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, একটা কুমির ভেসে আছে অনেক বড়। মূলত করমজলের এই জায়গাটাতেই আপনাদের কুমিরদেরকে রাখা হয়, আর প্রজননটা এই জায়গাটাতেই করা হয়। পাশে আরো একটা কুমিরের ই আছে। ও হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট। দেখেন এখানে সব কুমিরের মানে প্রজনন এখানে করার পর কুমিরের যে বাচ্চাগুলো হয়, মূলত বাচ্চাগুলোকে আর আলাদা একটা জায়গায় রাখা হয়। এটা হচ্ছে কুমিরদের বাচ্চাগুলোকে রাখা হয় এই জায়গাটাতে। দেখেন
নোনা পানি কোন
এ কি নোনা মানে কুমির, মানে একবারে রিয়েল বন্য যে কুমিরটা সেটাই মূলত এই কুমিরগুলা না। এই কুমিরগুলো এক একটা কত ফিট পর্যন্ত হয় ভাই?
কোন পাশে লেখা?
এই কুমিরগুলো এক একটা মানে আমি যেটা শুনলাম যে আট ফিটের উপরে হয়, মানে অনেক বড় কুমির হয় আট ফিট। ভাবেন তাহলে একজন মানুষ যদি ছয় ফিট হয় আর এক কুমির হবে আট ফিট, বিশাল। চলেন এবার করমজলের অন্য সাইডটা আপনাদের একটু দেখাই। সুন্দরবনের করমজল পার্কের লোকালয়টা আপনাদের দেখিয়েছি, তবে এবার একটু গহীনটাও দেখাই। আপনারা যারা স্পেশাল পার্সন, যেমন গার্লফ্রেন্ড, বন্ধু বা বান্ধবীকে নিয়ে আসতে চাচ্ছেন, মানে যারা বান্ধবীকে নিয়ে আসতে চাচ্ছেন বা নিজের প্রিয় মানুষকে নিয়ে আসতে চাচ্ছেন, যে আমরা এখানে একটু নিরিবিলি সময় স্পেন্ড করব, নিরিবিলি একটু সময় পার করব, একটু গল্প করব, একটু আড্ডা দিব, তাদের জন্য করমজলে বিশেষ ব্যবস্থা আছে। আর সেই ব্যবস্থা হচ্ছে দেখেন এইটা, দেখেন একেবারে বনের মাঝখানে, মানে বনের গহীনে করমজলের কিছু দূর পরপর এইরকম আপনার বসার জন্য তারা ব্যবস্থা রেখেছেন, যেন আপনারা এখানে নিরিবিলি নিভৃতে একটু বসে গল্প করতে পারেন। মূলত আসলে এই প্ল্যানটা করা হয়েছে যে স্পেশাল মানুষদের নিয়ে আপনারা যেন নিরিবিলি একটু এখানে বসতে পারেন। এটা তাদের একটা বিজনেস পলিসিও হতে পারে। চলেন এবার করমজলের অন্য সাইডটা আপনাদের দেখাই। করমজল পার্কের সবচেয়ে যে আকর্ষণের কেন্দ্র সেটা হচ্ছে এই ওয়াচ টাওয়ার। মানে সুন্দরবনে যারাই আসেন বা করমজল এরিয়াতে যারাই আসেন, এই পার্কের ভিতরে যারাই আসেন, এই টাওয়ারে যদি না উঠে তারা, তাহলে তাদের মানে সুন্দরবন ট্রিপের বা করমজল ট্রিপের প্রায় ষোলো আনাই মিস হয়ে যাবে। তাই যখনই আপনারা করমজল আসবেন বা সুন্দরবনে ঘুরবেন, এই এরিয়াতে আসবেন, অবশ্যই আপনাকে এই টাওয়ারে উঠতে হবে। চলেন আমরা এখন এই টাওয়ারের উপরে উঠবো। আমরা এখন করমজল পার্কের ওয়াচ টাওয়ারে উঠছি।
ওখানে দুপুরে খাওয়া।
অনেকে উঠছেন, আবার অনেকে নামছেন। আমরা এখন উঠছি এই ওয়াচ টাওয়ারে। উঠে এই এরিয়াটা আপনাদের একটু এরিয়াল ভিউ নেওয়ার চেষ্টা করবো আর আপনাদের দেখানোর চেষ্টা করবো। চলেন আমরা এই ওয়াচ টাওয়ারের একবারে উপরে উঠি। ওয়াও, আমরা এখনো ওয়াচ টাওয়ারের উপরে উঠতে পারিনি, তাতেই দেখেন সুন্দরবনের কি ভাইব, কি সৌন্দর্য, জাস্ট ওয়াও। চলেন আমরা একবার উপরে উঠি। এই সাইডটা থেকে দেখেন এই ভিউটা, অনেকে ছবি তুলছে। দেখেন এই ভিউটা দেখেন, ওয়াও! যত উপরে উঠতেছি তত যেন শুধু ওয়াও আর ওয়াও। দেখেন এই সাইড থেকে সুন্দরবনের একটা ভাইব পাওয়া যাচ্ছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, আর এই যে সামনে চিকন নদীটা, এটা মূলত সুন্দরবনের বিখ্যাত পশুর নদী। চলেন উপরে যাই। আমরা ইতিমধ্যে সুন্দরবনের করমজল পার্কের ওয়াচ টাওয়ারের একবারে চূড়ায় এসেছি। দেখেন এই চূড়া থেকে মানে একবার উপর থেকে কেমন দেখে সুন্দরবনটা দেখেন। এই ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো করমজল পার্কের মানে পুরো এরিয়াটা দেখা যাচ্ছে। দেখেন এটা হচ্ছে সুন্দরবনের করমজল পার্কের পুরো এরিয়া।
এটা কেমন কেমন হলো না, এতটা বাদ না,
দেখেন কত বড়, কত বড়, মানে পুরো এরিয়াটা আসলে ঘুরে দেখা একটু কষ্টসাধ্য হবে। ভাই বলেন, আমি তো হাঁপাই গেছি এই টাওয়ারে উঠতে।
এটা ওরা যেন বয়স্ক লোক না ওঠে, যাদের বয়স ফোরটি প্লাস তারা যেন সাহস না করে।
বয়স্ক? হ্যাঁ, কেন? আরে না শুনেন, ফোরটি প্লাসরা আরো বেশি এনার্জেটিক, বুঝছেন?
আমার ফোরটি না,
তারা আরো দ্রুত উঠে যাবে, কারণ তারা এত বেশি মানে প্র্যাকটিক্যাল করে।
এই গিরা করতেছে, হ্যাঁ মনে খুললে গেল।
ভাই একটা মজার কথা বলছে যে ফোরটি প্লাসরা যেন এই টাওয়ারে না উঠে, সবাই উঠতে পারে। আর আমি যতটুকু জানি যে ফোরটি প্লাসরা আমাদের চেয়ে বেশি স্ট্রং, তো তারা যেন অবশ্যই উঠে।
সত্যি বলতে করমজলের এই ওয়াচ টাওয়ারের উপর উঠে নিজেকে একটু রাজা রাজা ফিল হচ্ছে, অন্যরকম ফিল হচ্ছে। মনে হচ্ছে যে এই বনের মালিক আমি, যদিও এই বনের কিঞ্চিত পরিমাণ জায়গাও আমার নাই, তবে আমার ভিডিও দেখে কেউ যদি আমাকে এতটুকু জায়গা দেওয়ার চেষ্টা করে আমি এতটাই খুশি হব। আমি আসলে এখানে একটা ঘর বানাইতে চাই, বাঘের সাথে থাকতে চাই। করমজলের ওয়াচ টাওয়ারের একবারে উপর থেকে আপনাদের লাস্টবারের মতন সুন্দরবনের একটা এরিয়াল ভিউ দেওয়ার চেষ্টা করি। দেখেন ভাই কি নীরব, কি সুন্দর। আসলে ঘর থেকে যদি আমরা না বের হই, আমরা যদি আমাদেরকে না এক্সপ্লোর করি, তাহলে এই যে সৌন্দর্য, আল্লাহ তাআলার সৃষ্টিগুলো, এই সৌন্দর্যগুলো আসলে মানে আমাদের কাছে অধরা থেকে যাবে। নর্মালি করমজল পার্কের এত গভীরে কোনো পর্যটকই আসে না, কিন্তু আমরা আসছি আপনাদের দেখানোর জন্য। দেখেন কত গভীর, মানে কত গহীনে চলে গেছে। আর এই সাইডটা যদি দেখাই, এই সাইডটা থেকে আর কিছুটা এগিয়ে গেলে আমরা পশুর নদী পাবো। অলরেডি বড় ভাই সামনে চলে গেছেন, আমি তার পিছনে আছি। এই দেখুন, এই হচ্ছে সেই পশুর নদী। আর এই নদীর পানি মূলত এত যখন জোয়ার আসে তখন পানিটা একেবারে এই পর্যন্ত উঠে আসে, মানে গাছের গাছগুলোকে টাচ করে। কিন্তু এখন যেহেতু ভাটা চলছে তাই পানি খুব র্যাপিডলি নেমে গেল। আমরাও যখন আসছি এখানে মানে আধা ঘন্টা হয়নি, আধা ঘন্টা আগেও পানি এই পর্যন্ত ছিল, কিন্তু পানি খুব দ্রুতই নেমে যাচ্ছে। মূলত সুন্দরবনে যারা মাছ শিকার করে তারা এই ভাটার জন্য অপেক্ষা করে। যখন ভাটা হয়ে যায় তারপরে তারা এই পশু নদীর ভিতরে দিয়ে সুন্দরবনের গভীরে চলে যায়, যে মাছ ধরে। আসেন ভাই, আমরা আরেকটু গভীরে যাই। ভীষণ ভালো লাগতেছে এই সুন্দরবন অভিযানের এই মুহূর্তটাকে আমি ভীষণ উপভোগ করছি, আমার ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে যে আসলে সুন্দরবনের যে রিয়েল ভাইব, রিয়েল যে ভিউ, সেটা আসলে এই বনের ভিতরেই। সামনে কি রিস্ক আছে না আছে ভাই, এটা এখন মানে কোনোভাবে মাথায় কাজ করতেছে না, খেলতেছে না। এখন শুধু একটা জিনিসই খেলতেছে যে আমরা আমাদের ট্রিপটাকে, আমরা আমরা আমাদের ভ্রমণটাকে এখন উপভোগ করছি। হ্যাঁ, আপনারা আপনাদের ভ্রমণটাকে উপভোগ করুন, তাহলে আসলে ভ্রমণের সার্থকতাটা থাকে, যেটা এখন আমরা পাচ্ছি। কারণ আমরা চাই নাই যে এখানে একটু রিল্যাক্স থাকুক, আমরা একটু বেডে মজা করি। সুন্দরবনে আসলে আসলে এটা চাওয়াটাও কতটা যৌক্তিক আমি জানি না, কারণ আমরা একটু সার্ভাইভ করি, একটু ঘুরি, একটু এক্সট্রিম লেভেলে যাই, এই জিনিসটা আমরা হয়তো বা চাই যারা সুন্দরবনে আসে। আর অন্যান্য জায়গার হিসাবটা একটু ডিফারেন্ট থাকবেই, কারণ পাহাড়ের ভাইব, পাহাড় ওইটা অন্যরকম হবে। আবার সমুদ্রতে গেলে সবাই একটু রিল্যাক্স ট্রিপেই করে, সমুদ্র স্নান করবে, গোসল করবে, করে যে রুমের ভিতর সুন্দর করে শুয়ে একটু রেস্ট টেস্ট করবে, সবাই বসে থাকবে। বা সুন্দরবনটা টোটালি ডিফারেন্ট। সুন্দরবনে যদি আপনি রুমের ভিতর শুয়ে বসে রেস্ট করে সময় পার করেন, তাহলে সত্যি আপনার এই ট্রিপটা ব্যর্থ, আমি মনে করি ব্যর্থ। এই পর্যায়ে সুন্দরবনের এই সাইডটা আপনাদের একটু দেখাই। দেখেন মানে জঙ্গল এত ঘন হয়ে গেছে যে কোনোভাবেও আমরা চেষ্টা করলেও এই জঙ্গলের ভিতর দিয়ে আপনার যেতে পারবো না। দেখেন কত মানে ঘন হয়ে গেছে।
আমরা যে সাইড দিয়ে আসছিলাম তখন হালকা ছিল, বাট এই সাইডটা এতটাই ঘন যে আমরা কোনোভাবেও আর সামনে আগানোর কোনো সুযোগ নাই। তারপরে আমরা দেখতেছি, আমাদের নিজের মতন করে দেখার চেষ্টা করছি। যেহেতু সুন্দরবন আসছি, তাই বন্যভাবেই সুন্দরবনটাকে এক্সপ্লোর করতে হবে। সেই দুই ঘন্টা ধরে হাঁটছি তো হাঁটছি, কিন্তু মানে ক্লান্তি যেন আমাকে কোনোভাবে টাচ করছে না। নর্মালি কোথাও ঘুরতে গেলে আসলে আমি এমনভাবেই ঘুরি যেন ওই জায়গার মানে কোনো অংশ বাদ না যায়। হয়তো সেকেন্ড টাইম এই জায়গাটা আসা হবে কি না সেটা আমরা আদৌ বলতে পারছি না। তাই যখনই কোথাও ঘুরতে যাবেন চেষ্টা করবেন ওই জায়গাটা খুব ভালোভাবে এক্সপ্লোর করতে, যেন আপনাদের এই কষ্টটা না থাকে। দেখেন এই করমজল পার্কের ওই সামনে আরও বিশাল একটা জায়গা আছে, কি পরিমাণ পর্যটকরা ওইদিকে যাচ্ছে। ওই জায়গাটা এখনও আমার যাওয়া হয়নি, তো আমি অবশ্যই যাব। চলেন ভাই ওই জায়গাটাও দেখে আসি যে ওখানে কি আছে মূলত। করমজল পার্কের সবচেয়ে মানে সবচেয়ে আকর্ষণের যে কেন্দ্র সেটা হচ্ছে মূলত এই ট্রেলটা, যেটা সব সময় আমরা বিভিন্ন ভিডিওতে দেখে থাকি। এই ট্রেল সম্পর্কে এখানে একটা ডিটেলস দেওয়া আছে, একটা বোর্ড দেওয়া আছে, আমি আপনাদের সেটাও একটু দেখাবো। দেখেন এই ট্রেলটা কিভাবে গেছে, মানে একবারে বনের মধ্য দিয়ে এই ট্রেলটা গেছে। আর এই ট্রেলের ডিটেলসটা হচ্ছে মূলত এটা, যে এটা হচ্ছে ফুড ট্রেল, এটা এক হাজার দুইশো ছাব্বিশ মিটার। এখানে একটা সতর্কীকরণও তারা দিয়ে রাখছে যে এই ট্রেল টাওয়ার ছাড়া বনের মধ্যে চলাফেরা করবেন না। মানে যদি আপনারা বনের মধ্যে চলেন, চলাফেরা করেন, তাহলে চেষ্টা করবেন এই ট্রেলটা দিয়ে চলতে। মানে এই ট্রেলটা যেখানে থেমে গেছে এর বেশি আপনারা যাবেন না। মূলত এই এই বিলবোর্ডে সেই কথাটাই বলা হয়েছে।
এবার আপনি যা
করমজলের এই ট্রেলটা দিয়ে হাঁটছি আর সুন্দরবনের যে রিয়েল এরিয়াল ভিউ সেটা উপভোগ করছি। ভীষণ ভালো লাগছে ভাই, ভীষণ ভালো লাগছে। মানে পুরাটা এই ট্রিপের আমি মনে করি পুরাটা সার্থক হয়েছে এই ট্রেলটা দিয়ে হেঁটে। দেখেন এই ট্রেলটা এত বড় ভাই, এটা হচ্ছে পুরা বারোশো ছাব্বিশ মিটার, মানে ভাবেন কত বড়। কিন্তু বন বিভাগ এখান থেকে একটা সতর্কীকরণ করছে যে আপনারা এই ট্রেলটা উপভোগ করুন, কিন্তু এই ট্রেলের বাইরে যেন না। দেখেন এখানে বানর থেকে সাবধান থাকবেন, বানররা কিন্তু আপনাদের মূল্যবান জিনিস ছো মেরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, ও কিন্তু
করমজল ট্রেল এক্সপ্লোর করার পর, মানে করমজল ট্রেল হেঁটে আসার পর আপনারা এই ট্রেলের সাতশো দশ মিটার হাঁটার পরে এখানেও একটা আপনারা ওয়াচ টাওয়ার পেয়ে যাবেন। মানে এই করমজল পার্কের ভিতর এরকম বেশ কয়েকটা ওয়াচ টাওয়ার আছে। যদিও আমি এর আগে একটা পেয়েছিলাম, এটা হচ্ছে আমার সেকেন্ড ওয়াচ টাওয়ার। আমি জানি না এরপরে আর কোনো ওয়াচ টাওয়ার আছে কি না। যেহেতু আমরা ফার্স্ট ওয়াচ টাওয়ারটা খুব ভালোভাবে এক্সপ্লোর করছি, তাই আমি চাচ্ছি না, হ্যাঁ না আমি যাবো না, তাই আমি চাচ্ছি না যে সেকেন্ড টাইম আমি এই ওয়াচ টাওয়ারে উঠবো। আর ওয়াচ টাওয়ারের সেকেন্ড ফ্লোর থেকে একজন বড় ভাই আমাকে সতর্ক করে দিলেন যে এখানে মৌচাক আছে, তাই আপনারা এটাতে উঠেন না, এটা একটু ডেঞ্জার। এখান থেকে মূলত আপনার সেকেন্ড ট্রেলটা শুরু হয় করমজল পার্কের, এখান থেকে সেকেন্ড ট্রেলটা শুরু হয়। এই ট্রেলটার দৈর্ঘ্য হচ্ছে সাতশো দশ মিটার, সাতশো দশ মিটার মানে হিউজ, অনেক, মানে অনেক। তো চলেন ভাই আমরা এই ট্রেলটা কিছুটা, মানে পুরোটা না হাঁটতে পারলেও কিছুটা হেঁটে আপনাদের দেখাই। করমজল পার্কের ভিতর যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন, তো এই সমস্ত দোকানের সামনে দাঁড়ায়া আপনারা খানিক সময়ের জন্য আপনাদের ক্লান্তি দূর করে নিতে পারেন। এখানে ফ্রেশ ফ্রুটস তারা বেচে, পেয়ারা বেচে, আনারস বেচে, শসা বেচে, বেল বেচে। মামা কোনটা কত করে? কোনটা আনারস কত? তিরিশ টাকা। পেয়ারা বিশ টাকা। আর এই যে তোমার শরবত ট্যাং না ইসপি?
বিশ টাকা।
ইসপি বিশ টাকা। এই ট্রেলটা ধরে আর অল্প কিছুক্ষণ হাঁটলেই আমরা করমজল পার্কের ঝুলন্ত ব্রিজটা পেয়ে যাব। করমজল ট্রেল দিয়ে হাঁটতে হাঁটতে আমরা ইতিমধ্যে এই ট্রেলের একবারে শেষ পর্যায়ে, মানে ঝুলন্ত ব্রিজে চলে আসছি। এই হচ্ছে এই ট্রেলের ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটাও বেশ জনপ্রিয়। যারা মূলত করমজলে ঘুরতে আসেন তারা এই ঝুলন্ত ব্রিজটায় একবারের জন্য হলেও আসেন। তারা এখানে আসেন মূলত হচ্ছে ছবি তোলার জন্য। এই ট্রেলটা মানে এই ব্রিজটার স্পেশালিটি হচ্ছে যে সবাই এখানে মূলত ছবিই তুলেন। আর এখানে হচ্ছে করমজলের ভিতর দিয়ে পশু নদীর ছোট্ট একটা শাখা গেছে, দেখেন একেবারে মানে পানি নিচে নেমে গেছে, এখন ভাটা চলে। আর ছোট ছোট মাছও দেখা যাচ্ছে। আর এই ঝুলন্ত ব্রিজে আসলে আপনারা পশু নদীর ছোট্ট একটা ভাইব পাবেন। করমজল পার্কের প্রায় প্রত্যেকটা জায়গায় এক্সপ্লোর করার পরেও এতটুকু ক্লান্ত ফিল হচ্ছে না। কারণ হচ্ছে যে আমরা যখন কোথাও ঘুরতে যাব তখন জায়গাটাকে এমনভাবে দেখতে হবে, যদি আমরা ক্লান্তই হয়ে যাই, আমরা যদি একটু রিল্যাক্স চাই, আ পারতেছি না, হাঁটতেছি না, ও আ করি, তাহলে সত্য কথা বলতে কি আপনার ট্যুরের মজাটা ভাই কোথায় বলেন? আমি পারতেছি না। আপনি তো আসছেন একটা কঠিন ট্যুর করতে। এখানে দেখতেছিলাম অনেকগুলো আপু আছে, দেখেন ছবি তুলতেছে, আবার অনেকগুলো আপু ওরা এদিক সেদিকে ঘুরে বেড়াচ্ছে। তারা দেখতেছে আ পাচ্ছি না, জুতা খুলে রাখছি, ঠিক আছে, পা ব্যথা করছে, করবেই তো, কারণ আমরা তো আসলে কোনো রিল্যাক্স ট্রিপে আসি নাই। আমরা তো কোনো ঘরের ভিতর বসে সোফার উপর পা দিয়ে টিভি দেখার জন্য আসি নাই। আমরা তো আসছি যে একটা এক্সট্রিম লেভেলের একটা ট্যুর করতে, ট্রাভেল করতে, যে আমরা ঘুরবো, বনের ভিতর যাব, বনের বন্য পরিবেশটা নিব, হ্যাঁ, বনের যে স্বাভাবিক জীবন, এখানকার মানুষের যে কঠিন জীবন, সেইটা কাছ থেকে দেখার চেষ্টা করব। অল্প সময় এতগুলা দেখার সুযোগ হয় না, তবে যতটুকু পারি চেষ্টা তো করছি, দেখার চেষ্টা করছি। আসলে এই জন্যই মূলত আপনারা যখন এক্সট্রিম লেভেলের ট্যুরগুলো করবেন তখন মাথা থেকে একটু রিল্যাক্স ব্যাপারটা সরাই ফেলবেন। আপনারা পাহাড়ে যে রিল্যাক্স চাইলেও পাবেন না, আসলে পাহাড়ে রিল্যাক্স হয় না। পাহাড় অনেক কঠিন জায়গা, আপনার ট্র্যাক করতে হবে। কিন্তু পাহাড়ের যে মজা, যারা পাহাড় প্রেমী আছে, এটা আসলে পাহাড় প্রেমীরা ছাড়া এটা কখনো কেউ এক্সপ্লোর করতে পারবে না। আমি অসম্ভব রকমের একজন পাহাড় প্রেমী। সমুদ্র আমার ভালো লাগে, বাট সমুদ্র আমাকে ওইভাবে টানে না, পাহাড় যেভাবে আমাকে টানে। তো ভাই আপনি বলেন, আসলে এই ট্রিপটা এটা কি রিল্যাক্স হওয়ার কথা?
না।
হ্যাঁ,
এই দুইটা চিন্তা মাথায় রেখে আসতে হবে। সেটা হচ্ছিল আমি ঘুরতে আসছি, এটা আমার মাথায় রাখতে হবে। আর একটু ক্লান্ত তো আসবে, যেহেতু আমরা মানুষ, শরীর বলতে একটা জিনিস আছে আল্লাহ দিছে, এটা ক্লান্ত আসতে হবে, কিন্তু এটাকে আমি প্রকাশ করবো না। প্রকাশ করলে তো আপনি ঘোরার পরে যে মজাটা, এই মজাটা আপনি নিতে পারবেন না।
রাইট, একদম।
এই জন্য আপনি যখন ঘুরতে আসবেন তখন হ্যাঁ, এটা সবসময় মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, কারণ আপনি আসছেন ঘুরতে, এটাকে একটা টাইম দেওয়া হয়েছে, যে ওই টাইমে যদি আপনি পুরোটা উপভোগ না করতে পারেন তখন পরবর্তীতে আপনি আফসোস করবেন যে ঠিকই আমি স্পটে গেলাম, কিন্তু যাওয়ার পরে এটা খুব মন মতন ঘুরতে পারলাম না বা উপভোগ করতে পারলাম না, তখন আফসোস হবে।
আসলে ঘুরতে আসলে ক্লান্তি ব্যাপারটাকে একটু মানে সরে রাখতে হবে। গেলাম, হ্যাঁ হ্যাঁ রাইট, একদম। মানে আমরা ঘুরতে আসছি, আমরা যদি মনের মতো ঘুরতেই না পারলাম, আমি না পারতে আমার তো ইচ্ছা হচ্ছে যে আমি ওই পশুর নদীতে নেমে ওই কাদাতে গদগদ করি, কিন্তু আসলে এখানে যেহেতু একটা সতর্কীকরণ তারা করে রেখেছে যে আমরা এই ট্রেলের কোনোভাবে নিচে নামতে পারবো না, তাই আমরা এইটা করছি না, মানে নিচে যাচ্ছি না। যদিও আমি এই করমজল পার্কের ওই পিছন সাইডের একবারে এক্সট্রিম লেভেলে গিয়েছি, কিন্তু এই জায়গাটাতে নামছি না। তবে আমার মন চাচ্ছে যে আমি যে পানিতে নেমে পড়ি, মানে এখানকার যে মাছ ধরি। ঠিক আছে, আপনারা যখন ঘুরতে যাবেন তখন আসলে কিছু জিনিসকে একটু স্কিপ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা ঘোরার মানে প্রকৃত আনন্দটা পাবেন, মজাটা পাবেন। সুন্দরবনের করমজল পার্কের এই সাইডটা আপনাদের একটু দেখাই। দেখেন কি পরিমাণ পর্যটক মানে প্রতিনিয়ত এই করমজল ভিজিট করে থাকে। দেখেন কি পরিমাণ, মানে হিউজ পর্যটক। আর আরেকটা জিনিস আপনাদের দেখাই যে এখানে অনেক বড় বড় আপনার ওই যে জাহাজ, আর তারপরে হচ্ছে আপনার বোট, এগুলো আসে। যেমন এখন একটা বড় বোট আসছে, আপনারা দেখেন, এটা একে কর্পোরেশনের একটা এমবি ওয়ান জিরো সিক্স এর একটা বোট। দেখেন অনেকগুলো অনেকগুলো পর্যটক আসছে। আবার এখান থেকে এই ছোট বোটও আপনারা পাবেন, এই যে একটা ছোট বোট, তারপরে হচ্ছে যে ছোট হাউস বোট টাইপের, এটা মূলত হচ্ছে মাছ ধরার ট্রলার, এটা তারা বোট হিসেবেই চালাচ্ছে। আর দেখেন একের পর এক বোট আসতেছে, মানে প্রতিনিয়ত সার্বক্ষণিক আপনার সন্ধ্যার আগ পর্যন্ত প্রতিনিয়ত এখানে একের পর এক পর্যটক বহনকারী বোটগুলো আসে। আর এখন সকাল দশটা বাজে, দেখেন কি পরিমাণ পর্যটক, মানে পর্যটকের পুরো এরিয়াটা একেবারে মানে গিজগিজ করছে। মানে খুব আসলে খুবই জনপ্রিয় একটা পর্যটক স্পট হয়ে গেছে এখন সুন্দরবনের করমজল। বিভিন্ন ইভেন্টের মানুষজন আসছে, যেমন এটা একটা ইভেন্ট থেকে আসছে তারা, তারা তাদের নামগুলা টি শার্টের পিছনে দিয়ে রাখছে, জিনিয়া আপু, তারপরে হচ্ছে রিফাত। তারপরে আমরাও একটা ট্রাভেল গ্রুপের মাধ্যমে আসছি, প্রায় চৌচল্লিশ জন মানুষ। তো এই জায়গাগুলোতে যখন আপনারা আসবেন তখন চেষ্টা করবেন সবসময় একটা গ্রুপের সাথে আসতে, তাহলে হবে কি এই জায়গাগুলো ওইভাবে এক্সপ্লোর করার সুযোগ পাবেন, যেটা আপনারা সিঙ্গেলি বা একজন দুইজন মিলে আসলে ওভাবে ঘোরার সুযোগ পাবেন না। আর করমজল যেহেতু পুরো একটা ম্যানগ্রোভ বন, মানে সুন্দরবনের বিশাল বড় একটা শাখা নিয়ে আসলে মূলত এই পার্কটা করা। এই পার্কটা যতটুকু পারেন আপনারা পার্কটা ঘুরে দেখার চেষ্টা করবেন। মূলত হচ্ছে যে এই ওয়াকওয়েটা ওয়াকওয়েটা পুরোটাই হাঁটার চেষ্টা করবেন, কারণ এক হাজার দুইশো ছাব্বিশ মিটার ওয়াকওয়ে মানে হচ্ছে প্রায় দেড় কিলোমিটার মতন একটা ওয়াকওয়ে। এটাতে হাঁটলে মোটামুটি আপনারা এই পার্ক সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। মানে একটা ওয়াকওয়ে আপনার দেড় কিলোমিটার মতন দীর্ঘ, তাহলে বুঝেন মানে কত বড়। ওই দেখেন আর একটা বোট আসতেছে, একটা বোট চলে যাচ্ছে, মানে তাদের ঘোরাঘুরি শেষ, তার চলে যাচ্ছে, আর একটা বোট আসতেছে, তার পিছনে আরও একটা বোট। কি অবস্থা ভাই, কেমন ঘুরলেন?
এটা ভাই ভালো।
হ্যাঁ, মজা পাইছেন?
ভালো। হ্যাঁ, জি মজা পাইছি।
মজা পাইছেন না? মানে একটা প্রাকৃতিক পরিবেশে আসার একটা অন্যরকম ফিল, তাই না?
জি জি।
হ্যাঁ, কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা ঝিনাইদহ থেকে আসছি।
ঝিনাইদহ থেকে আসছেন? বাহ, বিশাল।
ঝিনাইদহ, ঝিনাইদহ হরিণাকুণ্ড থানা।
হরিণা হরিণাকুণ্ড থানা।
হরিণাকুণ্ড থানা।
ও, আপনারা কতজন আসছিলেন?
আমরা পঞ্চাশ জন আছি।
পঞ্চাশ জন। তো ভালোভাবে ঘুরছেন তো না?
হ্যাঁ।
ওয়াকওয়েটা কি পুরোটাই হাঁটছেন?
হ্যাঁ, পুরাটা।
মানে প্রায় দেড় কিলোমিটার হেঁটে ভাইরা একবারে শুয়ে পড়ছে বলা যায়, মানে তারা নদীর পাড়ে এসে একবারে বসে পড়ছে। তারপরেও মজা যে হচ্ছে পুরোটাই দেখার সুযোগ পাইছেন।
হ্যাঁ।
কোনো কিছু যদি বাদ থাকে তাহলে একটা আফসোস থেকে যায়, তাই না? ও, তাহলে আপনারা কি সাজেস্ট করবেন যে এখানে পর্যটকরা আসুক, এসে দেখুক এই জায়গাটা?
হ্যাঁ, এটা জায়গাটা ভালো, দেখে এসে প্রাকৃতিক জিনিস দেখতে পাবে এবং
হুম, মানে নদীর সাথে বনের একটা ভাইব, অসাধারণ একটা ব্যাপার, তাই না?
জি জি।
তার সাথে আপনার বন্যপ্রাণী, আপনার বাঘ দেখার সুযোগ, হরিণ দেখার সুযোগ, আরো কত কি। তাহলে আপনারা যখনই সময় পাবেন, যদিও আমরা ব্যাড লাক আমাদের, আমরা কেউ বাঘ দেখতে পারি নাই, তবে অনেকে আছে লাকি মানুষ যারা বাঘ দেখতে পায় কখনো কখনো। তারপরে আপনারা যখনই সময় পাবেন যান্ত্রিকতাকে একটু পেছনে রেখে চেষ্টা করবেন আসলে প্রকৃতির সাথে মিশে যেতে। ভালো সময় একটা পার করার জন্য আসলে প্রকৃতির সাথে থাকা খুবই দরকার। ঠিক আছে ভাই, করমজল থেকে এই ছিল আমাদের আজকে ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।